নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডা ইউটিউব চ্যানেল বন্ধুরা রেশন ব্যবস্থায় বড় পরিবর্তন আসতে চলেছে এবার রেশন কার্ড থাকলে চাল ডাল গম চিনির পরিবর্তে দেওয়া হবে নগদ টাকা তো বন্ধুরা রেশন ব্যবস্থায় কবে থেকে এই পরিবর্তন আনা হবে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে ওয়াল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন রেশন কার্ডে চাল গমের বদলে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেবে সরকার তো বন্ধুরা রেশন কার্ডের মাধ্যমে কবে থেকে এই টাকা পাওয়া যাবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে চাইছে কেন্দ্রীয় সরকার তাই অনেকেই মনে করছে বন্ধ হচ্ছে বিনামূল্যের রেশন কারণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনামূল্যে বদলে সরাসরি দেওয়া হতে পারে টাকা ইতিমধ্যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে লিঙ্ক না করলে বিনামূল্যে রেশন সংগ্রহ করতে পারবেন না সমস্ত রেশন কার্ডধারীরা পাশাপাশি এই রেশন সংগ্রহ করতে যাতে সুবিধা হয় সেই জন্য রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্কও করা হয়েছে যাতে ওটিপির মাধ্যমে রেশন গ্রাহকরা বিনামূল্যে রেশন সংগ্রহ করতে পারেন তবে এবার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নাম্বারের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টও লিঙ্ক করতে চাইছে কেন্দ্রীয় সরকার আর এতেই সংশয়ে ভুগছে রেশন ডিলাররা এর ফলে বিনামূল্যে রেশন ভবিষ্যতে বন্ধ হলে তার পরিবর্তে ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে রেশন ডিলার্স ফেডারেশনের মতে রেশনের বদলে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিলে রেশন ব্যবস্থা ভেঙে যেতে পারে কারণ গ্রাহকরা খোলা বাজার থেকে রেশন সংগ্রহ করবে এবং ভর্তুকির টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি জমা পড়বে ফলে রেশন সংগ্রহ করতে আর ডিলারদের প্রয়োজন নাও হতে পারে কবে থেকে এই পরিষেবা চালু করা হবে বিস্তারিত আলোচনা করা হলেও এবার দেখুন বন্ধুরা কেন্দ্রীয় খাদ্য গণমণ্ডলন মন্ত্রকের আধিকারিকরা সব রাজ্যের খাদ্য সচিবদের সঙ্গে বৈঠক করেন আর সেই বৈঠকে রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্টের লিঙ্কের কথা জানানো হয় ফলে বিনামূল্যে রেশন বন্ধ হওয়ার সম্ভাবনা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে সূত্র মারফত জানা গিয়েছে এই কারণে রেশন ডিলাররা ধর্মঘটের ডাক দিতে চলেছেন বর্তমানে যে সমস্ত সংস্থাগুলি দেশে রেশন ব্যবস্থা পরিচালনা করে বা যারা রেশন ব্যবস্থা পরিচালনা করে তারা এবার দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিতে চলেছেন এর ফলে দেশজুড়ে বন্ধ হতে পারে বিনামূল্যে রেশন বন্টন ব্যবস্থা রেশন কার্ডের সঙ্গে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্টে লিঙ্ক করা হয় সেক্ষেত্রে ভবিষ্যতে বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ হলে তার পরিবর্তে ভর্তুকির টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হতে পারে এক্ষেত্রে জানা যাচ্ছে কেন্দ্র যদি ভর্তুকির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় সেক্ষেত্রে রাজ্য সরকার ওই একই নিয়ম অনুসরণ করতে পারে অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনার রেশন কার্ডেও মিলতে পারে টাকা ভর্তুকির এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকলে সেই টাকা দিয়ে উপভোক্তারা খোলা বাজার থেকে যে কোনো ধরনের রেশন ইচ্ছাকুশি কিনতে পারবেন সেক্ষেত্রে রেশন ডিলারদের আর কোনো ভূমিকা নাও থাকতে পারে অর্থাৎ বন্ধুরা বিনামূল্যে রেশনের পরিবর্তে রেশন উপভোক্তাদের কবে থেকে অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে সেই বিষয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়াল কোনো ঘোষণা করা হয়নি এ বিষয়ে প্রাথমিক পর্যায়ে আলোচনা হয়েছে আলোচনার পরে জানা গিয়েছে কেন্দ্র সরকার চাইছে সবার প্রথম উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে রেশন কার্ডের লিঙ্ক করাতে হবে আর একবার রেশন কার্ডের সাথে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সবার লিংক হয়ে গেলে তারপর রেশনের পরিবর্তে অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে